বিয়ের আগে বহুবার আমার স্বামী এলাকাবাসীর হাতে ধরা পড়ে মার খেয়েছিল। তার চরিত্রতে সমস্যা ছিল, দেখে দেখে নাকি প্রবাসীর বউদের সাথে সম্পর্ক তৈরি করতো। যেহেতু আমার হাজব্যান্ড দীর্ঘদিন বেকার ছিল, সেহেতু এলাকাতেই থাকতো, আর তার টার্গেট নাকি ছিল সব প্রবাসীদের বউদের সাথে সম্পর্ক তৈরি করা এবং তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া। এই বিষয়টা আমি বিয়ের বহুকাল পরে জানতে পেরেছি। প্রথম প্রথম আমার তাকে সন্দেহ হতো। যখন সে আমাকে দেখতে এসেছিল, খুব ভদ্র মানুষ ছিল। তার কথাবার্তায় আমি এতটা মুগ্ধ হয়েছি, আমার পরিবার মুগ্ধ হয়েছে, তাকে দেখে আমার পরিবার পছন্দ করেছে। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে। তবে পারিবারিকভাবে বিয়ে হলেও আমার শ্বশুরের আগ্রহটা অনেক বেশি ছিল। আমার শ্বশুর আমাকে এক দেখায় দেখেই আমার মা বাবাকে বলেছে যে আপনাদের মেয়েকে আমরা জোর করে হলেও নিয়ে যাব, কারণ এরকম সুন্দর লক্ষ্মী একটা মেয়ে আমরা সবসময় আমাদের ছেলের বউ হিসেবে চিন্তা করেছি। তখন তো জানতাম না আমার হাজব্যান্ডের আসলে অতীতে কি ঘটেছিল বা কি আছে তার অতীত জীবনে। বিয়ে করে আমি আসা প্রায় 2 বছর পর আমি জানতে পেরেছি। তার আগেও আমি টের পেয়েছি, কারণ এলাকার মানুষ যখন আমাকে দেখতে এসেছিল বউ হিসাবে আমি কেমন, তখন অনেকেই বলেছিল তাকে চোখে চোখে দেখে রাখার জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, যখনই কেউ আমাকে দেখতে আসতো তখনই আমার শাশুড়ি, ননদ, এমনকি আমার হাজব্যান্ড, আমার শ্বশুর কেউ ঘর থেকে বের হতেন না। ধরতে গেলে যারা আমাকে দেখতে আসতো তাদের পিছনে পিছনেই ঘুরতেন। কারণটা আমি বুঝতে পারতাম না। ভেবেছিলাম আমি নতুন বউ, হয়তোবা কেউ আমার ক্ষতি করবে কিংবা আমাকে কেউ কিছু বলবে, সেই জন্যই তারা আমার পাশে পাশে থাকে। কিন্তু আসলে যে কি সত্যিটা লুকিয়েছিল সেটা আমি জানতামই না। যাই হোক, আমার একটা ছেলে সন্তান হয়েছে বছর না ঘুরতেই। আমার হাজব্যান্ডকে নিয়ে আমি খুব চিন্তিত। সবসময় তার সময়ের খুব অভাব, সে আমার সাথে কথা বলার কোনো সময় নেই। কিন্তু যখন আমার সাথে তার বিয়ে হয়েছে তখন পর্যন্ত সে বেকার ছিল। শ্বশুরের টাকায় চলাফেরা করতাম। আমার শ্বশুর ভালো একটা ব্যবসা করতেন, এলাকায় সারের ব্যবসা করতেন, জমজমাট একটা ব্যবসা ছিল ওনার, এখনো আছেন। তবে সেই ব্যবসাটা আমার স্বামীর দ্বারা অনেক ক্ষতিও হয়েছে। সবকিছু মিলিয়ে শ্বশুরের টাকায় চলতে হচ্ছে, শ্বশুরের টাকায় খেতে হচ্ছে, এমনকি বাচ্চাটাকেও শ্বশুরের টাকায় পালতে হচ্ছে। আমার হাজব্যান্ডের সাথে কোনোদিনও আমি পাল্লা দিয়ে চলতে পারিনি। হাজব্যান্ডের অহংকার অনেক বেশি ছিল, সে আমাকে সময় দিতে চাইতো না, সবসময় আমাকে দূর দূর করতো। কিন্তু ওই যে শ্বশুর শাশুড়ির মায়ায় অনেক বেশি আমি যত্নে ছিলাম। আমার শ্বশুর শাশুড়ি আমাকে কোনোদিনও কষ্ট দেয়নি, আমি কোনোদিনও তাদের দায় এড়াতে পারবো না। যাই হোক, সবকিছু মিলিয়ে হাজব্যান্ডের কাছে যখন সময় চাইতাম তখনও আমাকে ভীষণভাবে গালমন্দ করতো, চিল্লাচিল্লি করতো এবং বলতো তার নাকি আমাকে ভালো লাগে না, ঘরের বউকে এত সময় দেওয়ার কি আছে। কিন্তু আমার তাকে সন্দেহ হতো, সারা রাত জেগে জেগে মোবাইল টিপাটিপি করতো, কিন্তু কখনোই আমি দেখতে পারতাম না মোবাইলে আসলে কি কি দেখে বা কি খেলে। সবসময় আমি ভাবতাম যে হয়তো বা কোনো গেমস খেলছে, কিন্তু আসলে না, গেমসের আড়ালে সে অন্য নারীদের সাথে সেটিংস করতো কিংবা অন্য মেয়েদের সাথে খারাপ খারাপ কথা আদান প্রদান করতো, যেটা আমি অনেক পরে এসে জানতে পেরেছি। হাজব্যান্ড সবসময় পাসওয়ার্ড দিয়ে কিংবা তার গোপন নাম্বার দিয়ে মোবাইল লক করে রাখতো, যার কারণে আমি কখনো ইন্টারেস্ট দেখাইনি। পুরুষ মানুষের অনেক প্রয়োজনীয় জিনিস থাকতেই পারে এমনটা ভেবেছিলাম, কিন্তু না, ওর অবহেলা এবং ওর আমার সাথে খারাপ আচরণ সবকিছু আমাকে অনেক ভাবাতে শুরু করলো। এর মধ্যে আমার বাচ্চা হওয়ার পরে আমি জানতে পারলাম আমার হাজব্যান্ড একাধিক নারীর সাথে পরকীয়ায় আসক্ত। আস্তে আস্তে এগুলো নিয়ে যখন আমি ঘাটাঘাটি শুরু করলাম, তখন আমি অনেক মানুষের সাথে এই কথাগুলো আমি শেয়ার করতে শুরু করলাম, এলাকার, বাড়ির এবং আমার পরিচিত কিছু ভাবিদের সাথে। তখন আমার কাছে কিছু ভাবি গোপনে বলেছিল আমার হাজব্যান্ড এলাকার অনেক গণ্যমান্য মানুষের হাতে অনেকবার মার খেয়েছে। আমার শ্বশুর অনেক লজ্জিত হয়েছে, আমার শ্বশুরকে অনেক ছোট হতে হয়েছে ছেলের জন্য। এই কথাগুলো শুনে আমি কারণ খুঁজতে লাগলাম, জিজ্ঞেস করলাম আসলে কি কারণ। ওনারা আমার কাছে মিথ্যাও বলতে পারে, কারণ হাজব্যান্ডকে তো আমি ভালোবেসে ফেলেছি, আর যেহেতু একটা বাচ্চা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডকে আমি এতটাও খারাপ চরিত্রবান মনে করিনি, তবে মনে করেছিলাম যে কিছু একটা হচ্ছে, কিন্তু এত খারাপ কিছু হচ্ছে সেটা আমি চিন্তাও করিনি। যাই হোক, আস্তে আস্তে আমি এগুলো ঘরে বলতে শুরু করলাম আমার শ্বশুর শাশুড়ি এমনকি আমার হাজব্যান্ডের সাথে। তখনই আমার হাজব্যান্ড আমার গায়ে হাত তুলতে শুরু করলো, খুব মারতো, মাঝে মাঝে মারতে মারতে আমার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত করে ফেলতো, এমনকি নাক মুখ দিয়ে রক্ত পর্যন্ত বের হতো। তখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে ধরতে আসতো। শ্বশুর শাশুড়ি আসলে আমার সামনে মুখ দেখানোর মতো পরিস্থিতিও ছিল না, কারণ আমি যা কিছু বলতাম আমার শ্বশুর শাশুড়ি মিথ্যা বলতে পারতো না আমার চোখের দিকে তাকিয়ে, কারণ ওনাদের কোনো মিথ্যা বলার প্রয়োজন ছিল না। কিন্তু আমার হাজব্যান্ড অবাধ্য ছিল, আমার হাজব্যান্ড কারো কথাই শুনতো না। এদিকে আমার শ্বশুর অনেক ছোট যখন মানুষের সাথে হতে হয়েছে, তখন আমার শ্বশুরের ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে বন্ধ হতে লাগলো, কারণ আমার হাজব্যান্ড একে একে কয়েকটা মহিলার সাথে ধরা পড়েছে এবং এলাকাবাসী কয়েকবার করে আমার হাজব্যান্ডকে মেরেছে। তখন আমার হাজব্যান্ডের ব্যবসা বাণিজ্য লস হতে লাগলো, কারণ সব মানুষই বলতে শুরু করলো যে ওনার ছেলে চরিত্রহীন, ওনাদের দোকান থেকে কোনো কেনাকাটা করা যাবে না। এমন করে করে আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুরের ব্যবসা বাণিজ্য লস হতে লাগলো হাজব্যান্ডের কারণে। যাই হোক, তারপরে আমার শ্বশুর কোনোদিনও ছেলেকে ফেলে দিতে পারেনি। এই কথাগুলো পরবর্তীতে আমি আমার শ্বশুর এবং আমার শাশুড়ির কাছ থেকেই শুনেছি। ওনারা আমাকে ছায়া দিয়ে রেখেছিল, আমি ওকে ডিভোর্স দিতে চেয়েছি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি অনেক কান্না করেছিল, ওনাদের নাতির জন্য আমাদের সম্পর্কটা ভিক্ষা চেয়েছিল, সেজন্য থেকে গিয়েছি। কিন্তু আমার হাজব্যান্ডের কোনো ইচ্ছাই নেই আমার সাথে সংসার করার। তারপরেও কি করব, দীর্ঘদিনের সংসার প্রায় এখন 5 বছর কাটিয়ে দিয়েছে, কিন্তু তার চরিত্র ঠিক হয়নি। আমার শ্বশুর কতবার বাড়ি থেকে বের করে দিয়েছে, কতবার মেরে খাবারের টেবিল থেকে উঠিয়ে দিয়েছে। তারপর আমার স্বামী তো আমার কেন যেন কষ্ট লাগতো, আমার জ্বলতো। তারপর বলতাম যে বাবা ক্ষমা করে দেন, হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু যার চরিত্রতে কালি একবার লেগে যায় সে কোনোদিনও ঠিক হওয়ার নয়। সে যে বিভিন্ন মহিলাদের সাথে সম্পর্ক দিনের পর দিন বাড়িয়ে চলেছে, সেহেতু মহিলাদের মহিলাদের মধ্যেও ঝামেলা হতে লাগলো। আমাকে কত মহিলা যে ফোন করে করে কত কথা আমার স্বামী সম্পর্কে বলতো, এমনকি আমার স্বামীর খুব খারাপ খারাপ ছবি পর্যন্ত আমাকে পাঠাতো, ওদেরও খারাপ খারাপ ছবি আমাকে পাঠাতো। তারপর আমি হজম করতাম, মুখ বুজে সহ্য করতাম। হাজব্যান্ড যখন রাত্রে বাসায় ফিরে আসতো, তাকে এই ছবিগুলো দেখালেই সে আমার গায়ে হাত তুলতো। সে বলতো এগুলো মিথ্যা বানোয়াট, আমি নাকি ইচ্ছা করেই তাকে ব্ল্যাকমেল করি। আস্তে আস্তে আমি তাকে সন্দেহ করা কমিয়ে দিলাম। আমার মাথায় ঢুকিয়ে রেখেছিলাম যা ইচ্ছা তাই করুক, আমার শ্বশুর শাশুড়ি তো আমার সাথে আছে।
আমার শ্বশুর আমাকে স্পষ্ট করে বলেছিল, আমার যা কিছু আছে সমস্ত কিছু আমি আমার নাতিকে দিয়ে দিব, তারপরেও তুমি আমার সংসার থেকে চলে যেও না। এখন আমার একটা মেয়ে সন্তান হয়েছে, এখন আমি চাইলেও এই সংসার ছেড়ে চলে যেতে পারবো না। পরিবার বহুবার চেয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। কি করবো আমি আজও বুঝতে পারিনি। তবে আমার হাজব্যান্ডের চরিত্র এখনো ভালো হয়নি। এখন আর এলাকার কোনো মহিলাদের সাথে তার কোনো সম্পর্ক নেই, তবে দূরে, অনেক দূরে, বহু দূরে বিভিন্ন এলাকার মহিলাদের সাথে সে সম্পর্ক এখনো চালিয়ে যাচ্ছে। বিভিন্ন মেয়ে আজও তাকে ফোন করে, বিভিন্ন মেয়ের কাছে আজও সে ছুটে যায়। জানি না এটা তার নেশার মতো কাজ করে। কত মেয়ের সাথে সে শারীরিক সম্পর্ক করেছে তার কোনো হিসাব নেই। ঘৃণা ধরে মাঝে মাঝে যখন সে আমার কাছে আসে, আমার স্পর্শ চায়, তখন ঘৃণা লাগে অনেক বেশি, কিন্তু করার কিছুই নেই আমার। আমার হাত পা বাঁধা এই সংসারে, আমার ছেলে মেয়ে আমার হাত পা বেঁধে রেখেছে। আমার পরিবার আমাকে যখন নিতে চেয়েছিল তখন আমি যাইনি, আর এখন যেতে চাইলেও আমার পরিবার আমাকে নেবে না, কারণ আমার মা বাবারও যথেষ্ট বয়স হয়েছে, ভাইদের সংসার হয়েছে, ভাইদের বউ বাচ্চা হয়েছে। সবকিছু মিলিয়ে আমি এখন এখানে পড়ে আছি। তবে শ্বশুর শাশুড়ির আদরেই বেঁচে আছি, না হয় অনেক আগেই মরে যেতাম। আমার হাজব্যান্ড এতটা চরিত্রহীন জানলে আমি কোনোদিনও তাকে বিয়ে করতাম না। সে যখন আমাকে প্রথম দেখতে গিয়েছিল, তার সুন্দর সুন্দর কথা, ভদ্রতা আমাকে মুগ্ধ করেছিল, কিন্তু এই ভদ্রতার পেছনে যে সে একটা কালসাপ, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। ও প্রায়ই আমাকে অত্যাচার করে। আমি যখন তার সাথে শারীরিক সম্পর্ক করতে রাজি হই না, তখন খুব মারে সে আমাকে। তারপর বাধ্য হয়ে তার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে হচ্ছে। কিচ্ছু করার নেই, কারণ আমি একটা মেয়ে মানুষ, চাইলেও কোথাও গিয়ে চাকরি করে বেঁচে থাকতে পারবো না, কারণ এই সমাজে হায়নার অভাব নেই। হয়তোবা আমি এখন তাকে ডিভোর্স দিয়ে অন্য কোথাও চলে যাব, সেখানে যে আমার চরিত্রের কালি লাগবে না তার কোনো গ্যারান্টি আছে? সেজন্যই পড়ে আছি। আমার সন্তানগুলোর জন্য দোয়া করবেন। ভালো লাগলে আমার গল্পটা প্রচার করবেন। ধন্যবাদ বোন, আমার গল্পটা প্রচার করে দিয়েছি। আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে, এরকম চরিত্রহীন পুরুষের সাথে আপনি থাকেন কিভাবে? তারপরেও বলবো আপনার ধৈর্য আছে অনেক বেশি। বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, বাচ্চারা যেন কোনোভাবেই বাবার চরিত্র না পায়। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।